আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকে ভিন্ন প্রসঙ্গে একটা ছোট একটা ভিডিও করতেছি, ভালো লাগে শেয়ার করবেন। সিঙ্গাপুরের একটা স্কুলে প্রিন্সিপাল পরীক্ষার আগে অভিভাবকের কাছে একটি চিঠি লিখেছেন। চিঠিটির বাংলায় অনুবাদ ঠিক এরকম: প্রিয় অভিভাবক, কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা খুব আশা করেছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে, যার গণিত শেখার কোনো দরকার নাই। একজন নিশ্চয়ই ভবিষ্যতে উদ্যোক্তা হবে, যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্যের পণ্ডিত্যের কোনো প্রয়োজন নাই। একজন সঙ্গীত শিল্পী হবে, যে রসায়নে কত নম্বর পেয়েছে তাতে তার ভবিষ্যতে কিছু যায়ও না আসেও না। একজন খেলোয়াড় হবে, তার শারীরিক দক্ষতা পদার্থবিজ্ঞান থেকেও অনেক বেশি জরুরি। হ্যাঁ, যদি আপনারা ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো নম্বর পায় সেটা হবে খুবই চমৎকার, কিন্তু যদি না পায় তাহলে প্লিজ তাদের নিজেদের উপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না। তাদেরকে বুঝিয়ে বলবেন যে পরীক্ষার নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায়, এটা তো একটা পরীক্ষা ছাড়া আর কিছুই না। তাদেরকে জীবনে আরও অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করতে হবে। আপনি বা আপনারা সন্তানকে আজই বলুন যে সে পরীক্ষায় যত নম্বরই পাক, আপনি সব সময় তাকে ভালোবাসেন, কখনোই পরীক্ষার নম্বর নিয়ে তার বিচার করবেন না। প্লিজ এই কাজটি করুন। যখন এটা করবেন দেখবেন যে আপনার সন্তান একদিন পৃথিবীকে জয় করবে। একটি পরীক্ষা কিংবা একটি পরীক্ষায় কম নম্বর নিয়ে কখনো তাদের স্বপ্ন কিংবা মেধা কেড়ে নিতে পারবেন না। প্লিজ একটা কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, প্রফেসর, আইন বা আইনজীবীরাই একমাত্র সুখী নয়। আসল সুখ একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। সুতরাং কাউকে ছোট করবেন না, অবহেলা করবেন না। সবাই এক একটা প্রতিভা নিয়ে এই পৃথিবীতে আসবে, আর এটাই স্বাভাবিক। কারো সিস্টেম কারো সাথে মিলবে না, কারো কার্যকলাপ কারো সাথেই মিলবে না। সুতরাং এই সমস্ত আশা আকাঙ্ক্ষা যারা নাকি করে থাকেন তারা আসলেই বুদ্ধিমান বা বুদ্ধিমত্তার পরিচয় দেন না। সুতরাং যে বা যাহারা আপনার সন্তানদের লেখাপড়া নিয়ে বিচার করেন, আসলে লেখাপড়াটা মুখ্য নয়, তার মানসিক বিকাশটাই মেন জিনিস। সে আসলে কি হতে চাচ্ছে, তাকে দিয়ে কি করা হবে, সে কি চাচ্ছে এবং সে কি করবে। সুতরাং প্রত্যেকটা মানুষই এক একটা মেধার অধিকারী, তাকে সম্মান দিতে শিখুন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।